ভারতের বিমানে কেন ভিটি লেখা থাকে জানলে অবাক হবেন। শুরুতেই বলে দেওয়া যাক, ইংরেজরা এই দেশ ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আমরা সম্ভবত এখনো হ্যাংওভার কাটিয়ে উঠতে পারিনি। ভিটির পুরো কথাটি হলো ভাইসরয় টেরিটরি। অসামরিক বিমান পরিবহনের ক্ষেত্রে পৃথিবী জুড়ে যে নিয়ম রয়েছে তাতে প্রতিটি বিমানকেই কোনো না কোনো দেশের অধীনে নাম নথিভুক্ত করাতে হবে। এতে একটি রেজিস্ট্রেশন নম্বর এবং দুটি পণ্যের একটি কোড দেওয়া হয়, যে কোড আদতে দেশের নামানুসারে করা হয়ে থাকে। এরপরে থাকে আরও তিনটি বর্ণ। এই বর্ণগুলি বিমানটি যে সংস্থার তারা পছন্দ করে নিতে পারে। ভারতের বিমানগুলি যখন এই বিশ্বব্যাপী নিয়মের আওতাভুক্ত হয়েছিল তখনও এদেশের আকাশে ইউনিয়ন জ্যাক করে, সে কারণেই ভিটি বরাদ্দ হয়েছিল ভারতের বিমানগুলির জন্য। তবে ভারত সরকার দীর্ঘদিন ধরে এই কোড পাল্টানোর চেষ্টা করে চলেছে। I N India, B H Bharat বা এইচ I Hindustan code হিসেবে চেয়েছেন তারা, কিন্তু আন্তর্জাতিক অসামরিক বিমান পরিবহন সংস্থার কাছে এই কোডগুলির কোনোটি মজুত নেই। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।